আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ওমর ফারুক কবিতার তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন এবং ফলো দিয়ে রাখুন। কি জবাব দেব, মানে কি উত্তর দিব, কি করিয়ে মুখ দেখাবো রসুলে ভাই, কি করে আমি রসুল সাল্লামের কাছে মুখ দেখাবো? আমি তো তোমাদের প্রতিনিধি মাত্র, আমি তোমাদের শুধুমাত্র মুসলিম বিশ্বের প্রতিনিধি, আর কিছু নয়। মোর অধিকার নেই, আমার নিজে নিজে সব কিছু ভোগ করার এই অধিকারগুলো আমার নাই, কারণ ইসলামের দৃষ্টিতে সবাই সমান। আরাম সুখের মানে আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, আমি যা মানুষ হয়ে মানুষের সেবা নেবো, এটা আমার ইসলাম কখনো বলে না। ইসলাম বলে সকলে সমান। কে ক্ষুদ্র মানে কে ছোট, কে বড়, কে ছোট, এগুলো ইসলাম নিষেধ করছেন। বৃত্ত চড়িল মানে চাকর চড়ল উটের পৃষ্ঠে, পিঠে উঠে কাপড় চাকরের আর কোনো করার কিছু নাই, সে উঠে বসলো। ওমর ধইরা রশি, ওমর এলানু সে রশি ধরল। মানুষের স্বর্গে তুলিয়া মানে মানুষকে উপরে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। আর যে এমন একটা উদাহরণ শুরু করলো, মনে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একেবারে নিচেই নেমে আসছে। এত বড়, এত বড় বিশেষ করে মনিব, এত বড় খলিফা, সে এতটা নিচু হয়ে যাবে এটা বুঝতে পারিনি। শুধু মানুষের জন্য তিনি আজীবন কাজ করে গেছেন। যে মানুষের মর্যাদা উচ্চে তুলিয়া নিচে ধুলায় নামলো। তখন কবি বলেছেন, জানি না সেদিন, জানি না, আমরা বলি না কথায় কথায়, তাই তো আজকে কি রহমতের বৃষ্টিতে হয়েছে, রহমতের বৃষ্টি হয়েছে, এই যে আমরা বলি। এবং আমরা এখানে একটু ব্যাখ্যা আমরা একটু খেয়াল করি। হযরত ওমর রাদিয়াল্লাহু এর কথা চাকর হাত চুম্বন করে বলে, কেমন আদেশ ওমর? চাকর বসবে আরাম করে, খলিফা হেঁটে যাবে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু হেসে বলেন, তুমি জিতে বড় হতে চাও? রোজ কিয়ামতে আল্লাহ যেদিন জান্নাতে জানতে চাইবেন আমি অন্য মুসলমানকে কেন কষ্ট দিয়েছি, তখন কি উত্তর দেব? আমি কি তোমাদের প্রতিনিধি? আমি তো তোমাদের প্রতিনিধি মাত্র, অতিরিক্ত সুবিধা নেওয়ার অধিকার আমার নেই। মানুষের কষ্ট এবং সেবা করা ইসলাম সমর্থন করে না। এ যুক্তি শুনে কর্মচারী চাকর উঠে উপরে উঠে বসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষের মর্যাদাকে সুউচ্চে তুলে নিজে ধুলায় নামলেন। তপ্ত বালুময় মরুপথে সে উঠে রশি ধরে টেনে নিয়ে চললেন। কই বলছেন, কি গান গাইল মানুষে সেদিন বিশ্ববীণা? সেদিনকে মানুষকে মনে হয় কোনো বিশ্ববীণা মনে হয় গাইছে সবাই, যে ওমরের কথা। জানি না সেদিন ফেরেশতারা তবক করেছে কিনা ইস্তাব। ফেরেশতাকে সেদিন কোনো গান করেছে? আমার মনে হয় সেদিন গান করেছে।
অনাগত কাল ভবিষ্যৎকাল শুধু গিয়েছিল শুধু জয় জয় হে মানব, সবাই খালি জয় বলেছিল। কার? ওই যে ওমর হইলেন, মানুষের জয়, মানুষের জয়। আমরা বলে থাকি না সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এরকম। তুমি নির্ভীক, এক খোদা ছাড়া করনি কারে ভয়। তুমি ভয়হীন সাহসী, তুমি আল্লাহ ছাড়া কখনো কাউকে ভয় করনি। সত্যব্রত মানে সত্যের প্রচার, তিনি সত্যের পথে সবসময় চলেন। তোমারে তাহাতে, তোমায় তাহাতে, তোমায় সবাই উদ্যত, এই জন্য সবাই তোমাকে সেবা বা সেরা বলে। মানুষ হইয়া মানুষের পূজা মানুষের অপমান, মানুষা মানুষের পূজা মানুষের অপমান করা হয়। তাই মহাবীর খালিদের তুমি, মহাবীর আমরা জানি আর একটা সৈনিক ছিলেন তিনি খালিদ বিন ওয়ালিদ, তিনি কখনো কোনো যুদ্ধে হারিনি। মহাবীর খালিদের তুমি পাঠাইলে ফরমান, মানে তিনি মহাবীর খালিদকেও একটা আদেশ পাঠাইছিল, ফরমান পাঠাইছিল যে তাকে একবার সাধারণ সেনার কাতারে দিয়েছিল। কারণ ইসলাম কোনো অহংকার, অনেকদিন ক্ষমতায় থাকলে অহংকার থাকবে, এই জিনিসটা পছন্দ করে না। সিপা সালারে, সেনাবাহিনীর যিনি প্রধান তাকে বলা হয় সিপা সালা। ইঙ্গিতে তব করিলে মানে করলে মামুলে সেনা, সাধারণ সেনা করিস। বিশ্ব বিজয়ী মানে বিশ্ব জয় করছে বীর, শাসিতে শাস্তি দিতে তুমি এতটুকু টলনি, এতটুকু তুমি কখনো ভয় করনি। এটার ব্যাখ্যা আমাদের এখানে আছে। হ্যাঁ, এখানে আমরা ব্যাখ্যা দেখব। কবি জানেন না সেদিন আকাশ থেকে কোনো ওমরের উপর পুষ্পবৃষ্টি হয়েছিল কিনা, বিশ্বের সকল মানুষের কাছে সঙ্গীত ধ্বনিত হয়েছে কিনা, ফেরেশতারা ওমরের সাম্যনীতিতে মানবিকতা দেখে স্তব করেছিলেন কিনা। কবির মনে হয় অনাগত কাল এই ধ্বনি সবাই তুলছিলেন নিশ্চয়ই। এবার কবি বলছেন এখানে মানুষা মানুষের কাছে সেবা যেমন তিনি নেননি, তেমনি মানুষে মানুষের পূজা তথাপি অতিরিক্ত শ্রদ্ধা ভক্তি তিনি মানুষের অপমান মনে করতেন। মহাবীর খালেদের প্রতি মানুষের প্রতি অতি নির্ভরশীলতার কারণে তিনি প্রধান সেনাপতি থেকে খালেদকে সাধারণ সেনায় নামিয়ে আনলেন, কারণ তিনি ছিলেন সত্যব্রত নির্ভীক। মানবপ্রেমিক আজিকে তোমার শরীর ওখানে কি স্মরণ করি, মানবপ্রেমিক মানুষের কাছে নিয়ে যেত যে, তাকে বলে মানবপ্রেমিক, সবাই তোমাকে স্মরণ করে। তব মনে পড়ে তব মহত্ব কথা, তোমার মহত্ব কথার কথা মনে পড়ে। সেদিন সে বিভাবরী এই যে রাতে নগরে ভ্রমণে বাহিরে তুমি হঠাৎ করে একদিন নগর ভ্রমণের বাহিরে হয়েছিলে, তুমি দেখতে পাইলে দূরে মায়ের ঘিরিয়া। কারণ বাবু বিশেষ করে একবার তিনি মন বললেন যে আমরা রাজ্যে মানুষজন কি আমাকে ভালোবাসে কিনা, প্রজারঞ্জনে তিনি মন দিলেন বাবুরের মতন। মায়েকে ঘিরিয়া ক্ষুধাতুর দুটো শিশু, ক্ষুধা এবং তৃষ্ণায় দুটা শিশু সকরুণ সুরে কান্না কান্না স্বরে কাঁদতেছে তারা।
দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হয়, দুঃখিনী মাতা তাকে ভুলানোর চেষ্টা করছে। উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া আকুলে চায়, উনুনে মানে চুলাতে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদছে, বলছে ভাগ্যের দোষ মনে হয়, ভাগ্যের দোষ দিচ্ছে। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেল মদিনাতে। এই কথা হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু শুনতে পেরে সাথে সাথে মদিনাতে চলে গেল। বাইতুল মাল হইতে মানে রাষ্ট্র কোষাগার, যেখানে ইসলামিক রাষ্ট্রে ঘৃত মানে ঘি, আটা, আটা মানে হচ্ছে আটা, এবং নিজ হাতে ঘি এবং আটা নিজ হাতে বলিল, এসব চাপায় দাও আমার পিঠে। বলছে এসব আমার পিঠে চাপায় দাও, আমি লয়ে যাব, আমি সব কিছু নিয়ে যাব এ দুঃখিনী মায়ের ঘরে, দুঃখিনী মায়ের ঘরে আমি এসব কিছু নিয়ে যাব, আমাকে তুমি কি করো, আমাকে চাপাই দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে আরও একটা ব্যাখ্যা লিখেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন মানব প্রেমিক। তিনি তার সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে প্রজা সাধারণের সুখ দুঃখের খোঁজ নিতেন। এমন এক রাতে ঘোরার সময় ক্ষুধার্ত দুটি শিশুকে ভোলাতে মা তার উনুনের ওপর হাঁড়ি রেখে কাঁদছেন, শিশুরা কাঁদছে। ক্ষুধায় দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে থাকেন। মদিনায় ছুটে গেলেন। বাইতুল মাল থেকে ঘি আটা নিজে পিঠে করে দুঃখিনী মায়ের ঘরে নিয়ে যাওয়ার জন্য সে সব তার পিঠে চাপিয়ে দিতে বললেন। আমাদের তৃতীয় পর্ব শেষ। আমরা চতুর্থ পর্বর জন্য সবাই অপেক্ষা করি এবং আমরা পরবর্তী দেখার জন্য আমাদের চ্যানেলটা আমরা বিশেষ করে ফলো করে রাখি এবং সাবস্ক্রাইব করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।